যে গরু ও ছাগল অবৈধ সেসব প্রাণী দিয়ে কোটি কোটি টাকার ব্যবসা করছে সাদেক অ্যাগ্রো সহ দেশের ফার্মগুলো। সরকারি নীতিমালা অনুযায়ী আমেরিকান ব্রাহ্মা গরু দু হাজার ষোলো সাল থেকে বাংলাদেশে আমদানি এবং উৎপাদন নিষিদ্ধ। অথচ সবশেষ ঈদুল আজহায় সবার চোখের সামনে এই জাতের গরু বিক্রি করল সাদেক অ্যাগ্রো। এছাড়া আলোচিত বিটল জাতের ছাগল নিয়েও ব্যবসা অবৈধ বলে জানিয়েছে প্রাণী সম্পদ অধিদপ্তর।
সাদেক অ্যাগ্রো সে আলোচিত দেড় কোটি টাকার গরু। সুলতান নামের এই গরুটি আমেরিকান ব্রাহ্মা জাতের। সুলতানের মতো মোহাম্মদপুর বেড়িবাঁধ এলাকার জনপ্রিয় সাদেক অ্যাগ্রোতে আছে কয়েকটি ব্রাহ্মা জাতের গরু। এখানে পনেরো লাখ টাকা দাম হাঁকানো এই বিটল জাতের ছাগলের কারণে সাদেক অ্যাগ্রোর নাম ছিল মানুষের মুখে মুখে। এসব গরু আর ছাগল দেখিয়ে ভালো ব্যবসা করেছেন কর্ণধার ইমরান হোসেন।
ওটার নাম হচ্ছে সুলতান, টেক্সাসের সুলতান। ওটার জাত হচ্ছে লেগে গ্রে ব্রাহ্মণ। ওটা হচ্ছে লেগে জেডি হাজিন্স, একটা বড় ব্রিডার ইউএসএ, জেডি হাজিন্সের গরু।
আমার হাতে বাংলাদেশে গবাদি পশু নিয়ে ব্যবসা করার কিছু নিয়ম নীতি এবং নীতিমালা সম্বলিত কিছু কাগজপত্র বা তথ্য প্রমাণ আছে, যেখানে দেখা যাচ্ছে যে দেশি তিনটা জাত এবং আমেরিকান হলস্টেইন ফ্রিজিয়ান ছাড়া অন্য কোনো জাত, বিদেশি জাত, সেটা ব্রাহ্মা হোক বা যে কোনো জাত হোক, সেটার গরুর উৎপাদন এবং সেটার প্রজনন বা বাজারজাত করা একেবারে অবৈধ। এছাড়া ছাগলের ক্ষেত্রে আমরা কোরবানিদের সময় নানা জাতের যে বিদেশি বড় বড় ছাগল দেখি, সেটাও বাংলাদেশ সরকারের এসব নিয়মের নীতিমালা অনুযায়ী যেটা অবৈধ। দুই হাজার ষোলো সালের প্রাণী সম্পদ অধিদপ্তরের নীতিমালা বলছে, দেশীয় এবং মিশ্রিত মোট পাঁচটি জাত ছাড়া অন্য গরুর কৃত্রিম প্রজনন বা এ নিয়ে ব্যবসা করতে সরকারের অনুমোদন লাগবে। কিন্তু অধিদপ্তর বলছে এখন পর্যন্ত কোনো প্রতিষ্ঠানকে এ সংক্রান্ত অনুমোদন দেওয়া হয়নি। শুধু তাই নয়, দেশীয় ব্ল্যাক বেঙ্গল ছাড়া বিটল সহ অন্য যে কোনো বিদেশি জাতের ছাগল নিয়ে ব্যবসা করতেও সরকার অনুমোদন দেয়নি।
ছাগলের ক্ষেত্রে আমরা আমাদের যে ব্ল্যাক বেঙ্গল গোট সেটাকেই আমরা স্বীকৃত। আর যে সকল ছাগলগুলো দেখছেন বা যেগুলো আপনার চটকদারিভাবে দেখানো হচ্ছে অনেক বেশি, এগুলো আসলে আমাদের দেশের যে গোটের যে নীতিমালা লাইভস্টক ডেভেলপমেন্ট পলিসি দুই হাজার সাত অনুযায়ী এটা অনুমোদিত নয়। কোনো প্রতিষ্ঠানকেই আমরা এই ব্রাহ্মা সিমেন্ট উৎপাদন, বিপণন বা এক্সটেনশনের জন্য আমরা এই মুহূর্তে কোনো পারমিশন দেয়নি, দিচ্ছি না এবং কোনো প্রতিষ্ঠান এটা করছে না।
বাংলাদেশে অবৈধ ব্রাহ্মা জাত নিয়ে একটি কেলেঙ্কারি ঘটে দুই হাজার একুশ সালে। সে সময় মে মাসে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আমদানি নিষিদ্ধ আঠারোটি ব্রাহ্মা গরু জব্দ করে কাস্টমস কর্তৃপক্ষ। সাদেক অ্যাগ্রোর নামে আসা এসব গরুর জন্য প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে ছাড়পত্র যায় বিমানবন্দরে। পরে তদন্ত করে দেখা যায় এসব চিঠি প্রাণী সম্পদ বিভাগ থেকে যায়নি, সবগুলো চিঠি জালিয়াতি করেছিল সাদেক অ্যাগ্রো। তখন ওসব গরু বাজেয়াপ্ত করে সাভার সরকারি খামারে রাখা হয়। সবশেষ এবছরের শুরুতে ওই ব্রাহ্মা গরুগুলো নিলামে তোলে সরকার। সূত্র বলছে, নিলামে প্রভাব খাটিয়ে বাজেয়াপ্ত গরুর পনেরোটি কিনে নেয় সাদেক অ্যাগ্রো। অর্থাৎ নিষিদ্ধ এবং বাজেয়াপ্ত ব্রাহ্মা দিয়েই এবার কোরবানির ঈদে ব্যবসা করেছে সাদেক অ্যাগ্রো।
প্রাণী সম্পদ অধিদপ্তরের মহাপরিচালক জানান, বিদেশি জাত নিয়ে যারা অবৈধভাবে ব্যবসা করছেন তাদেরকে সতর্ক করা হচ্ছে।
যারা পালন করে বা এভাবে বিচ্ছিন্নই বলছি, তাদেরকে যে আমরা ডিসকারেজ করি না তা না, আমরা করি। এখন সেক্ষেত্রে তাদের সতর্ক থাকা উচিত।
আপনারা ব্যবস্থা নেবেন না?
অবশ্যই আমরা ব্যবস্থা নিব। আমরা করেছি, যখন ব্রাহ্মা এসছে রিকগনাইজ না, সেগুলো আমরা বাজেয়াপ্ত করেছি, সেগুলোকে আমরা ইয়ে করে রেখেছি, করেছি। আবার কিছু কিছু জায়গা যখন বিচ্ছিন্ন এরকম দেখে আমরা কাউন্সিলিং করি।
সরকারি প্রতিষ্ঠানটির পর্যবেক্ষণ, বিদেশি নানা জাতের গরু ছাগলের ব্যবসা নিয়ে শুধু সাদেক এগ্রো নয়, অভিযুক্ত দেশের অধিকাংশ এগ্রো ফার্ম। অবৈধ ব্যবসা থামাতে প্রয়োজন রাজনৈতিক সিদ্ধান্ত। কোনো কর্মকর্তা এককভাবে তাদের বিরুদ্ধে কিছু করতে পারবে না।